Temple of হেভেনের সামনে থেকে একটা রাইড নিয়ে নিলাম ডিডিতে। এখন যাচ্ছি সামার প্যালেসে। তো ওর জন্য আমি অনেকক্ষণ ওয়েট করছি, কারণ এই যে রোডটা ছিল কয়েকটা টার্ন নিয়ে আসছে। So say hello to my viewers. <laughs> তো ট্রান্সলেশন দিয়ে কাজ চলতেছে, খুব ভালো চলতেছে। আমি যা ওরে বলতে চাই ট্রান্সলেট করি, ওইটাও চাইনিজের শোনে, খুব সুন্দর বুঝে। It's easy, simple, okay. অ্যাপসগুলো কাজ করলে খুব মজা চায়নাতে। <laughs> Everything is fine. দেখো ভাই, চায়নার রাস্তাঘাট কত সুন্দর, ওয়েল অর্গানাইজড, ডেকোরেটেড, চারিদিকে শুধু ফুল আর ফুল, ফুলের বাগান করা। এবং এখন তো এমনি শীত চলে আসছে, অটাম, সামার না অটাম, বাট চারিদিকে কালারফুল, গাছের রং অনেক সুন্দর হয়ে গেছে। টেম্পল অফ হেভেন থেকে সামার প্যালেস ভাড়া পড়লো 42 RMB। So it's huge, ডিস্টেন্সও অনেক। মেন হচ্ছে আমার হোস্টেল অনেক দূরে, তিয়ানমেন স্কোয়ার থেকে 10 কিলো দূরে। সো এটা হচ্ছে মেন রিজন, যেখানে যাই না কেন অনেক পয়সা গুনতে হচ্ছে। সামার প্যালেসের মেইন এন্ট্রান্স গেট, এই যে রোড থেকে ঢুকে main entrance gate, summer palace, ticket counter. Ticket নিয়ে নিলাম 30 ইউয়ান দিয়ে, টিকিট কাউন্টার। এখন এন্ট্রি গেট দিয়ে ভিতরে ঢুকবো, টিকিট স্ক্যান করবে, then main attraction, let's move.
সামার প্যালেসের এন্ট্রান্স। ওয়াও,
可惜啊，1860年，英国、法国两国联合入侵我国，火烧圆明园，园林连带被烧毁。而慈禧太后当时不甘心，北京再也没有别府，所以私自挪用北洋海事军费，修了。
summer প্যালেসের সেকেন্ড এন্ট্রি হওয়ার পরেই সামনে হিউজ একটা বাড়ি, সিমস লাইক এটাই সামার প্যালেস। আগে যাই ঘুরে দেখি আসলে এটাই কি সামার প্যালেস নাকি এরপরে আরো বড় প্যালেস আছে ওইটা নাকি। Let's go and find out. ছোট ছোট বাড়ি ঘর, স্টেয়ার দিয়ে একদম উঠে যাব প্যালেস। ওয়াও, রাজাদের গ্রীষ্মকালীন বাড়ি, summer palace. Summer palace Beijing main palace. Summer প্যালেসের ভিতরে যাচ্ছি, বা এই সাইড দিয়ে কোথায় যাওয়া যায়। ওই সাইডে কুনমিং লেক আছে, বড় একটা লেক সামার প্যালেসের চারপাশে, ওই লেকের পাশেও যাব। ও এখান দিয়ে উঠা যায়, এন্ট্রান্স আছে, সিঁড়ি আছে যাওয়ার উপরে, একদম টপে যাওয়া যায় বাড়ির। গোয়িং দেয়ার, একদম টপে উঠবে এখান দিয়ে। চাইনিজ অনেক মজার, ওদের কাছে জিজ্ঞেস করছি যে কুনমিং লেকটা কোথায়। Funny, you guys are from here? I mean from Beijing? <laughs> Okay. দেখো এখানে ছবি তোলা ঠিক পড়ে গেছে।
Okay.
Okay, thanks bro, see you. Okay. সিঁড়িটা দেখো, একদম সিঁড়ি, প্যালেসে ওঠার স্ট্রেট সিঁড়ি। আহ, অসাধারণ চমৎকার ভিউ সামার প্যালেসের উপর থেকে। দূরে দেখা যাচ্ছে পাহাড় আর পাহাড়, দেখো বড় পাহাড়, চারদিকে গাছপালা বেষ্টিত। এই সাইডের লেক, এর মধ্যে হচ্ছে এই সামার প্যালেস। রাজারা বিভিন্ন রাজাদের সময়ে তারা এখানে গ্রীষ্মকালীন আবাস হিসেবে থাকতো। ও side of summer palace, কত বড় প্যালেস দেখো, একদম ওই টপে যাওয়া যায়।
这座山叫万寿山，也叫虚山。万寿山是长寿的。
বেইজিংয়ে রাজাদের গ্রীষ্মকালীন আবাসস্থল, একদম সামার প্যালেসের টপ থেকে বলতেছি। দেখো চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, ঘন গাছপালা, দূরে বেইজিং শহর, শহরের মাঝখানে এই সামার প্যালেস। বিভিন্ন রাজারা বিভিন্ন সময় বিভিন্ন ডাইনেস্টিতে তারা এখানে থাকতো। Place is amazing really, <laughs> so good. Wow, এখানে উঠতে অনেক কষ্ট হয়েছে, অনেক টপ এটা। তো এখন যাবো কুনমিং লেকে। এটা তো বিশাল লেক, পিছনে কুনমিং লেক ভাই। উফ, সামার প্যালেসের একদম সামার প্যালেসটা ক্রস করতে হবে হেঁটে হেঁটে, একদম টপে উঠে পিছন দিয়ে হচ্ছে আবার এই রোড, এই রোড দিয়ে একদম এই জঙ্গলের মধ্যে দিয়ে এই ডাউনে চলে গেছে। দেন ডাউনে হচ্ছে লেক, বড় কুনমিং লেক, ওইখানে যাচ্ছি। দেখো গাছপালা কত সুন্দর, শীত চলে আসছে, আবহাওয়া অনেক সুন্দর। বিউটিফুল কুনমিং লেক সামার প্যালেসের ভিতরে, ও অসাধারণ। এই গাছগুলো কি গাছ বুঝতেছি না, সব জায়গায় শীত প্রধান দেশে মেবি এই ধরনের গাছ থাকে।
অনেক হাঁস ভাই, চারোদিকে শুধু মানুষ আর মানুষ। সামার প্যালেসের পিছনেই বিশাল এই সুবিশাল কুনমিং লেক, কত সুন্দর। দেখো কত ধরনের হাঁস আছে এখানে। চাইনিজ ট্র্যাডিশনাল ডিজাইনের অনেক বোট আছে ভিতরে, বোটিং করা যায়। ছোট ছোট বড় বড় বিভিন্ন ধরনের বোট। ওইখানে একটা সাসপেনশন ব্রিজ আছে, অনেক দূর, মোটামুটি হেঁটে যেতে প্রায় 30 মিনিটের মতো লাগবে ওই যে ব্রিজটা। বাট ওখানে যাবো কিনা জানি না, আশেপাশে ঘুরবো। পরন্ত বিকেল, একদম বিকেল বাজে 4টা। অসাধারণ সুন্দর Kunming lake inside summer palace of Beijing. কি ধরনের হাঁস দেখো, এই ধরনের হাঁস আমাদের দেশে নাই। হাঁসও ডিফারেন্ট, হাঁসের কালার, সাইজ, এভরিথিং দেখো। Beautiful Kunming lake, summer palace Beijing, অসাধারণ। কুনমিং লেকে বোটিং করার জন্য যেখানে বোট ঘাট আছে, আর কয়েকটা আছে মেবি, একটা ঘাট, এখান থেকে এই যে এগুলো ছেড়ে যাবে। চাইনিজ ট্র্যাডিশনাল বোট, কত সুন্দর দেখো।
你看那个云像不像一个外星人的宇宙飞船？你说东北来回像不像？他媳妇跟那个。
ঘোরাঘুরি শেষে ডিনারের জন্য চলে আসলাম আমার হোস্টেলের পাশে এই হালাল রেস্টুরেন্টে। অ্যান্ড ডিনারে আমি নিলাম chicken with potato and rice. আমার হোস্টেলের ঠিক অপোজিটে এই ডিপার্টমেন্টাল শপ, অ্যান্ড এখান থেকে কিছু ফ্রুটস কিনে নিলাম। আমি হোস্টেলে যেখানে ছিলাম সবসময় ফ্রুটস কিনছি, কারণ চায়না ফ্রুটসের দাম কিছুটা রিজনেবল। বাংলাদেশি টাকায় কম্পেয়ার করলে বাংলাদেশি টাকার মতোই সেম প্রাইস অ্যান্ড একটু কম বেশি 19-20 এরকম।
这不许拍照啊！